নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Kal Chakra এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যারা তন্ত্রমন্ত্র নিয়ে অল্প বিস্তর জ্ঞান রাখেন বা যারা ইউটিউব চ্যানেল দেখে বা বিভিন্ন ফেসবুক পেজ, রিল, বিভিন্ন ইউটিউব পডকাস্ট এইসব জিনিস নিয়ে যারা দেখেন বা যাদের আগ্রহ আছে এই বিষয়ে, তারা জিনিসটা বুঝতে পারবেন যে তন্ত্রক্রিয়াতে ষটকর্ম আছে। ষটকর্মের মধ্যে কি কি থাকে তার কয়েকটা নাম আমি বলছি, যেমন বশীকরণ, বিদ্বেষণ, উচ্চাটন, শান্তিকর্ম, আকর্ষণ কর্ম, মারণ কর্ম, এইসব কর্মগুলো থাকে। তো বন্ধুরা, বাজে কাজ থেকে সবসময় দূরে থাকাই ভালো, কারণ বাজে কাজের ফল সবসময় বাজেই হয়। কিছু কিছু সময় দেখা যায় যে শত্রু একদম উৎপাত করে মারছে, নিজের পরিবার, আত্মীয় স্বজন মানে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাকে থামানো যাচ্ছে না। তখন ওই নির্দিষ্ট শত্রুর জন্য তন্ত্রকর্ম করা শাস্ত্রসঙ্গত এবং ন্যায়সঙ্গত। কিন্তু নিজের স্বার্থের খাতিরে ইচ্ছে করে কারোর পিছনে লেগে তান্ত্রিক বিদ্যা বা তন্ত্রমন্ত্রের প্রয়োগ করে তার ক্ষতি করব, সে কাজটা কখনোই করা একদমই উচিত নয়। তো আজকে যে জিনিসটি আমি আলোচনা করব তা হলো উচ্চাটন কর্ম। আমি কিছু জিনিস নিয়ে আলোচনা করে দিচ্ছি। বিষয়টি হলো উচ্চাটন কর্ম, অর্থাৎ আপনার শত্রু আপনার পিছনে এমনভাবে লেগেছে যে আপনি টিকে থাকতে পারছেন না, বা আপনার ছেলে বা মেয়ে এমন এক অসৎ পাত্র বা পাত্রী বা ছেলে মেয়ের প্রেমের মধ্যে পড়েছে বা কোনো মানে এমন অসৎ কর্মের সাথে লিপ্ত হয়ে গেছে, সেখান থেকে নিজের পরিবার, নিজের মান সম্মান, আত্মীয় স্বজনের হাত থেকে বাঁচবার জন্য, মান সম্মানকে বাঁচানোর জন্য এই প্রয়োগটি করা হয়। অর্থাৎ যদি প্রেম কর্মের মধ্যে যদি উচ্চাটন কর্ম করা হয়, তার সাথে কিন্তু আরও কিছু গুপ্তক্রিয়া করতে হবে। উচ্চাটন কর্মটি করা হয় তখনই সেই নির্দিষ্ট ব্যক্তিকে তার জন্মস্থান বা ভিটেমাটি ছেড়ে, তার বাস্তু ভিটে ছেড়ে, তার বাড়ি ছেড়ে বা দোকান ছেড়ে তাকে সেই স্থান থেকে তাড়িয়ে দেওয়া। এইসব ক্ষেত্রে তো আপনি মারপিট করা বা আইন সঙ্গত কোনো কিছু দরকার নেই, একটি নির্দিষ্ট তান্ত্রিক প্রয়োগ করলেই সেটা হয়ে যায়। শত্রু আপনার থেকে দূরে চলে যাবে, আপনি শান্তিতে বসবাস করতে পারবেন আপনার পরিবার পরিজন নিয়ে। তো বন্ধুরা, যারা আমার এই ইউটিউব চ্যানেল Kal Chakra টি প্রথমবার দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে ভিডিও আপলোড হলেই দ্রুত তার নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছায়। এই চ্যানেলে, Kal Chakra চ্যানেলে পিছনের দিকে অনেক ভিডিও আলোচনা করা আছে শত্রু নাশ করবার জন্য। ভৈরব ক্রিয়া আছে, ভৈরব কিল আছে, নৃসিংহদেবের প্রয়োগ আছে, বিভিন্ন কর্ম আছে। আপনারা প্রয়োজন মতো সেই চ্যানেলটি দেখে নেবেন। আপনাদের জন্য আরও একটি সুখবর দিচ্ছি। অনেকেই বলছেন যে মন্ত্রটি ইউটিউব চ্যানেলে লিখে দিতে। আমি আপনাদের কথা মতোই মন্ত্রটি ইউটিউব চ্যানেলে মুখে যেমন আমি বলে দিচ্ছি, আমার ইনস্টাগ্রাম আইডিতে অনেক মন্ত্র, অনেক গুপ্ত জিনিস সেখানে আপলোড করা আছে। আমি এই ভিডিও শেষে এবং অন্যান্য ভিডিও শেষেও আমি আমার ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে রাখছি। দয়া করে সেই লিঙ্কে ক্লিক করে আমার ইনস্টাগ্রামে চলে যান। আপনার প্রয়োজন মতো তন্ত্র মন্ত্র প্রয়োগ বিদ্যা সেখানে দেওয়া আছে, সেখান থেকে আপনারা লোড করে নিতে পারেন বা হাতে লিখে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে বলে দিই, মন্ত্রটি করবার আগে তিলের তেল, তিল তেল নিয়ে 1008 বার জপ করবেন তিল তেলের ওপরে। মন্ত্রটি কি? ওম নমো ভগবতে রুদ্রায় দংষ্ট্রা করালায় অমুকং পচপচ শ্রী অমুকা উচ্চাটায় হুং ফট সাহা ঠ ঠ। ওম নমো ভগবতে রুদ্রায় দংষ্ট্রা করালাং অমুকং পচপচ শ্রী অমুকাচ্চাটায় হুং ফট সাহা ঠ ঠ। এই মন্ত্রটি তিল তেলের মধ্যে দশকর্মার দোকানে ভালো তিল তেল পেয়ে যাবেন। 1008 বার জপ করে যে ব্যক্তি বা নারী বা পুরুষ বা যার বাড়িতে ফেলতে চান, এই তিলের তেলেটাকে নিয়ে গিয়ে নারী পুরুষের গায়ে সামান্য পরিমাণ যদি আপনি লাগিয়ে দিতে পারেন বা কারোর ভিটেতে বা দোকানে যদি একটু ফেলে দিতে পারেন, তাহলে সেই ব্যক্তির উচ্চাটন হবে, সে অনেক দূরে চলে যাবে আপনার জীবন থেকে এবং আপনি শান্তিতে বসবাস কর্ম করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সঙ্গে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন।